গোলাপ ফুল চাষ করে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা সফলতা অর্জন করতে পারেন। যদি আপনার জমি থাকে, সে জমিটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেন গোলাপ ফুলের বাগানের জন্য। সেটা মূলত হইল সাভার বা আশুলিয়ার এইদিকে যদি আপনার খালি জায়গা পড়ে থাকে, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু এই গোলাপ ফুলের চাষ করে ভালো একটা ইনকাম করতে পারেন। তবে গোলাপ ফুলের চাষটা কিন্তু সব মাটিতে কিন্তু হয় না। এটা কিন্তু আপনার এক ধরনের মাটি আছে যেটা লাল চা টাইপের, ওই মাটিটাতে কিন্তু আপনার গোলাপ ফুলের চাষটা খুব সুন্দর হয়। বিশেষ করে সাভার, আশুলিয়া, আরাকাইন বাজার এইদিকে যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে কিন্তু সুন্দর কিন্তু গোলাপ ফুলের চাষ হয়। তবে এখানে যদি আপনি মনে করেন যে হলো সুন্দর মতো একটু যত্ন নিতে পারেন বা সুন্দর মতো একটু পরিশ্রম দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু দেখেন এই বাগানটার কথাই আপনি চিন্তা করেন, এত সুন্দর বাগানের ভেতরে আপনার হইল এই গোলাপ ফুল। তো এখান থেকেই তারা কিন্তু চাষ করে একটা ভালো ইনকাম করতেছে সুন্দর মতো, মানে ওইভাবে আসলে কোনো সমস্যা নেই। তো এই জন্যে বলবো যে অবশ্যই আপনারা এখান থেকে যদি আপনারা কিছু ভালো কিছু আপনারা বেনিফিট চান, তাহলে কিন্তু আপনারা কিন্তু এই গোলাপ ফুল চাষ করে এখান থেকে কিন্তু একটা ভালো আয় করতে পারেন। তবে যারা একটু বুদ্ধিমান, তাদের গোলাপ ফুল বাগানে কি পরিমাণ গোলাপ ফুল এখানে চাষ করেছে সেটা আপনারা একবার দেখেন যে তারা কিভাবে গোলাপ ফুলগুলো এত সুন্দর মতো চাষ করছে। পরিশ্রম অবশ্যই লাগছে এখানে, পরিশ্রম ছাড়া আসলে তো সফলতা কখনোই আসবে না, এটা কিন্তু আসলে বলার কোনো অপেক্ষা নেই। তবে হ্যাঁ, আপনি পরিশ্রম করলে অবশ্যই এখান থেকে আপনি বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, গোলাপ ফুল চাষে যদি আপনি মনে করেন যে আপনার জানা থাকে বা আপনার কোনো অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্যে অনেকটা ভালো হবে। তবে যদি আপনার জানা না থাকে, প্রথম অবস্থায় হয়তো আপনি সফল হবেন না, কিন্তু দ্বিতীয় অবস্থায় হয়তো একটু সফল হবেন। দেখেন এত বড় বড় গোলাপ, মানে একটা গোলাপ মিনিমাম মনে করেন যে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়, শহরে তো আরও একটু বেশি হয়। তবে আপনি যদি মনে করেন যে দ্বিতীয়বার একটু বেশি লাভ করবেন, তৃতীয়বার একটু বেশি লাভ হইল, তার পরের বার আপনি কিন্তু সফল হবেন। তো আসলেই সফলতা কিন্তু একবারে আসে না, ধীরে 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 পরিশ্রমের মাধ্যমে সফলতা অবশ্যই আসে। যেমন গোলাপের বাগানে আপনার কিন্তু কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনি সঠিক মতো মানে হয়তো এই নার্সারি বা যারা ফুল চারা বীজ রোপণ করে তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে যদি আপনি এটা চাষ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেশি সফল হওয়ার একটা সুযোগ থাকে। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনার একটা জিনিস খেয়াল দিতে হবে যে এই বাগানে অবশ্যই আপনার ঘিরে দিতে হবে, যাতে কোনো ছাগল বা গরু এই বাগানে প্রবেশ করতে না পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পরবর্তীতে যাতে আরও ভালো ভিডিও আনতে পারি।